বন্ধুরা, মুভি টেলস বিডিতে আপনাদের স্বাগতম। আজ আমরা 2020 সালে মুক্তিপ্রাপ্ত ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার চলচ্চিত্র Dolittle নিয়ে আলোচনা করব। এই মুভির প্রধান চরিত্রে অভিনয় করেছেন রবার্ট ডাউনি জুনিয়র, একজন পশু চিকিৎসক যিনি প্রাণীদের সঙ্গে কথা বলতে পারেন। চলুন আর দেরি না করে সরাসরি মুভির বিস্তারিত গল্পে প্রবেশ করি। ভিক্টোরিয়ান যুগের ব্রিটেনে ডক্টর জন Dolittle নামে একজন ব্যতিক্রমী পশু চিকিৎসকের খ্যাতি দ্রুত ছড়িয়ে পড়ে। তার এই অসাধারণ ক্ষমতা, অর্থাৎ প্রাণীদের ভাষা বোঝা এবং তাদের সঙ্গে কথা বলার দক্ষতা, অবশেষে রানী ভিক্টোরিয়ার কানেও পৌঁছায়। ডক্টর Dolittle তার বাংলো বাড়িতে পৃথিবীর নানা প্রান্ত থেকে আহত এবং ভীত প্রাণীদের আশ্রয় দিতেন। কিন্তু তার স্ত্রী লিলিকে অকালে হারানোর পর ডক্টর এতটাই ভেঙে পড়েন যে তিনি নিজেকে সম্পূর্ণ গুটিয়ে নেন এবং তার চিকিৎসা সংক্রান্ত সমস্ত কাজ বন্ধ করে দেন। তার বাংলো বাড়ির দরজা সাধারণ মানুষের জন্য বন্ধ হয়ে যায়। দীর্ঘ কয়েক বছর পর টমি নামে একটি ছেলে তার শিকারী বাবার সঙ্গে ডোলিটেলের বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করার সময় দুর্ঘটনায় পড়ে। ডোলিটেলের এক বিশ্বস্ত টিয়া পাখি পলি, যিনি ডক্টরকে আবার মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য নিরন্তর চেষ্টা করছিলেন, সে টমিকে সহায়তা করে। পলির সহায়তায় টমি একটি আহত কাঠবিড়ালকে নিয়ে ডক্টরের কাছে আসে এবং তাকে চিকিৎসা করতে অনুরোধ করে। কিন্তু ডক্টর তার অতীতের বেদনা আঁকড়ে ধরে সেই অনুরোধ প্রত্যাখ্যান করেন। এদিকে রানী ভিক্টোরিয়া এক রহস্যজনক অসুস্থতায় শয্যাশায়ী হন। তাকে সুস্থ করার জন্য রানী নিজেই ডক্টর ডোলিটলকে ডেকে পাঠান। ডক্টর রানীকেও তার পরিস্থিতির কথা জানান এবং বলেন যে তিনি আর কোনো চিকিৎসা করেন না। তিনি আরও জানান যে রানী ভিক্টোরিয়া মারা গেলে তার এই বাংলো বাড়িটিও রাজপরিবারের হাতে ফিরে যাবে, যা তার জন্য আরও একটি ক্ষতির কারণ হবে। কিন্তু যেহেতু ডক্টরের সমস্ত কাজই তার বিশ্বস্ত পশু পাখিরা তাকে সাহায্য করে, তাই বিশেষ কিছু পশু পাখিকে সঙ্গে নিয়ে Dolittle রানীর ডাকে সাড়া দেন। Dolittle রানীর সঙ্গে সরাসরি কথা না বাড়িয়ে তাকে পরীক্ষা করার জন্য তার পোষা কুকুর জিপকে কাজে লাগান। ডক্টরের উদ্দেশ্য ছিল যে কোনো উপায়ে ইডেন গাছের জাদুকরী ফল সংগ্রহ করা, যা রানীর অসুস্থতার একমাত্র প্রতিকার বলে মনে করা হচ্ছিল। কিন্তু সমস্যা হল সেই জাদুকরী ফল কোথায় পাওয়া যায় তা কারুরই জানা ছিল না। ডক্টর তার একটি ডায়েরিতে এই ঘটনার বিবরণ এবং এই বিশেষ ফল সম্পর্কে বিস্তারিত লিখে রেখেছিলেন। কিন্তু সেই ডায়েরিটি বর্তমানে তার প্রয়াত স্ত্রী লিলির বাবার জলদস্যু সম্রাট রাসুলের কাছে ছিল। রানীকে বাঁচানোর জন্য ডক্টরের কাছে ওই জাদুকরী ফল অত্যন্ত জরুরি ছিল। তাই তিনি লিলির ডায়েরি খুঁজে বের করে সেই ফল পর্যন্ত পৌঁছানোর সিদ্ধান্ত নেন।
ডক্টর তাঁর এই বিপজ্জনক যাত্রায় বেশ কয়েকটি পশু পাখিকে সঙ্গী করেন। পলি টমিকে কৌশলে তার বাড়ি থেকে নিয়ে আসে ডক্টরের সঙ্গে এই যাত্রায় যোগ দেওয়ার জন্য। পলির বিশ্বাস ছিল এই যাত্রা ডক্টরকে আবারও জীবনের প্রতি আগ্রহী করে তুলবে এবং টমি এই যাত্রার পথে ডক্টরের মতোই বিভিন্ন পশু পাখিদের সঙ্গে কথা বলতে শিখতে শুরু করবে। কিন্তু Dolittle রাজপ্রাসাদ থেকে যাত্রা করার কিছুদিনের মধ্যেই হাউস অফ লর্ডসের প্রধান লর্ড থমাস র্যাঞ্জ, যিনি রানী মারা গেলে নিজেই সাম্রাজ্যের সম্রাট হতে চেয়েছিলেন, তার পরিকল্পনা প্রকাশ পায়। তিনি Dolittle-কে পথ থেকে সরানোর জন্য একটি জাহাজ নিয়ে অনুসরণ করেন। ডক্টর Dolittle যখন বিষপ্রয়োগের এই চক্রান্তর কথা জানতে পারেন, তখন তিনি তার পথ পরিবর্তন করেন, কিন্তু লর্ড থমাস প্রতিশোধ নেওয়ার জন্য তাকে পিছু নেন। ডক্টর এবং টমি তাদের ছদ্মবেশ পরিবর্তন করে রাসুলের রাজপ্রাসাদে প্রবেশ করে। সেখানে কিছু পিঁপড়ের সাহায্যে তারা প্রাসাদের গোপন স্থানে প্রবেশ করে। টমিকে তারা নিরাপদে ছেড়ে দেয়, কিন্তু ডক্টরকে প্রতিশোধ নেওয়ার জন্য একটি হিংস্র বাঘের সঙ্গে একই খাঁচায় বন্দি করা হয়। আসলে ডক্টর Dolittle একটু শিখে দিন এক বাঘকে চিকিৎসা করতে গিয়ে এখানকার রাজকন্যা লিলির সঙ্গে পালিয়ে গেছিলেন, যার ফলে বাঘটি তার প্রতি ক্ষিপ্ত ছিল। রাজপ্রাসাদের অভ্যন্তরে ডক্টর এবং তার দলের উপর আক্রমণ হয়। গরিলা চিটি শেষ মুহূর্তে বাঘটিকে প্রতিহত করে। এই আক্রমণে ডক্টর Dolittle-এর জাহাজটিও সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। রাসুল তার যাওয়ার আগে ডক্টর Dolittle-কে ডায়েরিটি ফিরিয়ে দেন। টমি যখন ডক্টরকে অনুপ্রেরণা করার জন্য তার স্ত্রী লিলির সম্পর্কে বলতে শুরু করেন, তখন ডক্টর Dolittle তাকে জানান যে তিনি লিলিকে কতটা ভালোবাসতেন। লিলি সম্পর্কে এই সমস্ত কথা যখন ডক্টর টমিকে শোনাচ্ছেন, ঠিক তখনই জলদস্যু সম্রাট রাসুল আড়াল থেকে সেই কথা শুনতে পান। এর অপর রাসুলের সহায়তায় তারা আবারও ইডেন গাছের উদ্দেশ্যে রওনা হয়, কিন্তু তাদের সঠিক পথ জানা ছিল না। ডক্টরের কথা মতো তিমি মাছেরা ব্লেয়ারের জাহাজ দেখা মাত্রই ডক্টর Dolittle-কে সেই রাস্তা দেখিয়ে দেয়। কিছুদিনের মধ্যেই তারা ইডেন দ্বীপে পৌঁছায়, কিন্তু দুর্ভাগ্যবশত ব্লেয়ার এবং তার লোকেরা তাদের উপস্থিতি বুঝতে পেরে তাদের সামনে উপস্থিত হয়। Dolittle এবং তার সঙ্গীরা কোনো রকম একটি বিশাল ড্রাগনের নজর থেকে লুকিয়ে থাকার চেষ্টা করে, কিন্তু ড্রাগনটি ডক্টর Dolittle-কে ঠিকই খুঁজে বের করে। ড্রাগনটি যখন ডক্টরকে উদ্দেশ্য করে জানায়, তুমি আমার কষ্টের কথা কখনোই বুঝবে না, তখন Dolittle তাকে সান্ত্বনা দেন এবং বোঝানোর চেষ্টা করেন। ডক্টর অনুমান করেছিলেন যে এই ড্রাগনের সঙ্গী মারা গেছে, তাই সে প্রচণ্ড বেদনায় ভুগছে। এই কথা শুনে অসুস্থ ড্রাগনটি যখন ডক্টরকে তাকে চিকিৎসা করার জন্য সুযোগ দেয়, তখন ডক্টর তার সঙ্গী সাথীদের মিলে ড্রাগনটির চিকিৎসা শুরু করেন। ড্রাগনটির মুখের ভেতরে একটি গাছের ডাল আটকে ছিল, যা ডক্টর বের করে আনেন। ফলে ডক্টর এবং তার সঙ্গী সাথীদের সাহায্যে তারা সঙ্গে সঙ্গে ওই গাছের একটি ফল সংগ্রহ করে নেয়, আর তারপর একদম শেষ মুহূর্তে অর্থাৎ রানীকে বাঁচানোর জন্য তারা দ্রুত রওনা হয়। কিন্তু রানীর কাছে পৌঁছানোর আগেই লর্ড থমাসের আদেশে ডিফেন্সিনা ডক্টর এবং তার সঙ্গীদের আটক করার চেষ্টা করে। এরপর রানীর সামনে Dolittle আর একটি কাঠ্যকর মাধ্যমে জানতে পারেন যে লর্ড থমাসের চক্রান্তেই রানীকে বিষপান করানো হয়েছিল। সেই কাঠ্যকা এই মুহূর্তে ডক্টরকে সমস্ত ঘটনা বিস্তারিত জানায়। ডক্টরের কথা মতো লর্ড থমাসের পকেট থেকে সেই প্রমাণ খুঁজে পাওয়া যায়।
অবশেষে রানী ভিক্টোরিয়া তাকে সুস্থ করার জন্য ডক্টর Dolittle এবং তার সঙ্গী সাথীদের ধন্যবাদ জানান। মুভির শেষে দেখা যায় ডক্টর জন Dolittle আবারও তার পশুদের চিকিৎসা শুরু করেছেন। টমি ফাইনালি তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিযুক্ত হয়। পোস্ট ক্রেডিট সিনে দেখা যায় ডক্টর ব্লেয়ার সেই গর্তে পড়ে গিয়ে বিপদে পড়েছেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।